হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অস্ট্রেলিয়া ষাঁড়গরু বাজারে, যেখানে বড় বড় অস্ট্রেলিয়া ক্রস ষাঁড়গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আমি এখন যে গরুটা দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক মোটা একটা গরু, অর্থাৎ অস্ট্রেলিয়া গরু। এটা বাজারে কিন্তু সব থেকে বড় একটা গরু। আমি এই গরুটার কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন সেটা আপনাদেরকে আমি দেখাবো। বিশেষ করে এই গরুটা কেমন দাম দিয়েছেন আমি ভাইয়ের সাথে একটু কথা বলে নেব।
জীবনে লাইভ কত করলাম, যে হাটে উপকার হয়নি।
হ্যাঁ, বিশেষ করে আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। মাশাআল্লাহ এই গরুটা কিন্তু অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস যতগুলো গরু আছে সব থেকে বড় এই গরুটা, সেটা আপনাদেরকে আমরা জানাবো। ভাই কেমন আছেন?
খুব ভালো আছে ভাই।
ভাই কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
আজ রোদ কম তো ভালো আছে, ওই জন্য।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু একটাই আনিস আজ।
একটাই। ভাই একটা ব্যবসার গরু, কেমন দাম দিয়েছেন এটা?
জি, ব্যবসার গরু। দাম দিয়েছি তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
তেতুলে ষাট ভাঙতে বলছে, দুশো ষাট ভাঙতে বলছে।
ষাট ভাঙতে বলছে, দুইশো ষাট ভাঙতে বলছে। আইডিয়া কেমন আছে?
আর দেওয়া সত্তর,
সত্তর হলে বেচা কিনা করা যাবে। ভাই ওজন তো অনেক হবে মনে হয় মাশাআল্লাহ, দশ মনের কাছে আছে।
ওজন দশ মনের কাছে করে
দাঁতে গেছে ভাই? দাঁতছে?
দাঁত সাত দিয়েছে।
দাঁত চারটে হয়েছে। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন।
Zero one nine six nine three six four three four seven.
ভাইয়ের নাম?
Rabiul Islam.
আমি কিন্তু মোহাম্মদ রবিউল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি আজকে শুধুমাত্র একটা গরু আনছে। মাশাআল্লাহ একদম অস্ট্রেলিয়া ক্লাসের সব থেকে বড় এই গরুটা, সেটা আপনাদেরকে আমি দেখালাম, দামের বিষয়ে জানালাম, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আমি জানিয়ে দিয়েছি। এমন গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ যে করার নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি। আর এমন মোটা গরু যে কটা আসছে সেটা হলো আপনাদেরকে আমি জানাবো। পাশাপাশি আপনারা দেখছেন অস্ট্রেলিয়ার বস আছে, খুব সুন্দর তিনটা গরু। এখন যে গরুটা দেখাবো আমি তার সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু এসেছেন ভাই?
গরু দুটা ভাই।
দুটাই। পাশাপাশি দুটা?
জি না, এটা বেশি
তবে এসে বাজার কেমন আছে?
আছে?
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দুশো ষাট দাম চাইছি।
দুশো ষাট। খেতালে কেমন দিচ্ছে ভাই?
ওই দুশো পর্যন্ত বলছে।
হ্যাঁ ভিডিও করছে, ভিডিও করছে, একটু সরে আসেন আপনি। দুশো ষাট। আইডিয়া কেমন আছে ভাই?
পনেরো বিশ পর্যন্ত সাপ্লাই দেবো
পনেরো বিশ পর্যন্ত হলে বেচা কিনা করা যাবে।
জি, কেউ দাম ভেঙে দেওয়া হয়।
ভাই দাঁতছে গরুটা? দাঁত ভাঙছে।
জি,
ওজন কতটুকু হবে ভাই?
আট মিনিটে ধরেন।
আট মন।
জি
ভাই ফোন নম্বর জানা আছে?
জি জি না,
ফোন নম্বর জানা আছে? ফোন নম্বর জানা নেই। কোথা থেকে আসছেন?
মালবেন।
মালবাড়ি দলা থেকে আসছেন। আমরা যে গরুগুলো আপনাদের দেখাবো, এই কিন্তু একটা বড় একটা ষাঁড় গরু আছে, আমরা একটু দেখে নেব কেমন দাম দিয়েছেন। কেমন আছেন? ভালো আছেন? কত করে আজকে? ব্যবসা করেন? খুব জ্বালাচ্ছে, দুষ্ট আর কি। কেমন দাম দিয়েছেন কাকা? দুশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হচ্ছে। কেমন আইডিয়া বেচা কিনা করা যাবে আজকে? দুশো সত্তর হলে বেচা কিনা করা যাবে। দেখলেন আমি কিন্তু গরুটা, অর্থাৎ ষাঁড় প্রকারের যত গরু আছে সব থেকে বেশি সুন্দর একটা গরু, তার কম্বল ঝোট মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর একটা গরু। চাচা আসছেন কোথা থেকে? গাঙের থেকে। ফোন নাম্বার জানা আছে? ফোন নম্বর ফোন আমি আচ্ছা ঠিক আছে। বেশ, আমরা যে সকল গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস এবং ষাঁড়, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে জানাচ্ছি। এই সকল গরু নিতে হলে অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে চলে আসতে হবে।
তালা নিচ্ছে এই যেটা তালার দাম বলছে।
আর আমি কিন্তু এখন একেবারে মেন রাস্তার সাথে আছি, দেখাচ্ছি। অর্থাৎ আসো, কাইতে দিছ, কাইতে দিছ চললে তো সব ওই জায়গায় ভিডিও বানানো হবে নাকি? কাইতে দিতে হয়তো হয়েছে। আমি কিন্তু এখন বাজারের দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছি, যেখানে অর্থাৎ বাছাইকৃত সারগুলো থাকে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো এবং জানাবো বেচা কিনা কেমন হচ্ছে, দামের বিষয় চলছে কেমন, সেটা আপনাদের আমি অবশ্যই জানাবো। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে জমজমাটপূর্ণ হয়ে গেছে, যেহেতু ঈদের পরে পঞ্চম হাট চলছে। এখানে মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর সারগুলো আমদানি আছে, সেটা আপনাদেরকে জানাবো কেমন কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন। আমরা তাদের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা করে আনছেন আজকে ভাই?
গরু রয়েছে তিনটি ভাই, পাশাপাশি তিনটা।
তিনটা, পাশাপাশি তিনটা। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাচ্ছি নব্বই,
দুশো নব্বই। কেমন আইডিয়া আছে?
এটা ষাট আড়াইশো ভিতরে হেঁটে পেয়েছিল।
ষাট ষাট। যাচ্ছে ভাই গরুটা?
জি,
যাচ্ছে। ওজন কেমন হতে পারে?
ওজন
বেশ, দেখছেন গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, তার নাভি কম্বল একেবারে জুট, খুব সুন্দর খামারি খামারি পালনের উপযোগী একটা গরু, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি।
গরু ভালো ভাই।
ভাই এটা কেমন দাম দিয়েছেন? এই শার্টটা কেমন দাম দিয়েছেন?
এটা সত্তর।
দুইশো সত্তর।
জি,
বেশ, দেখছেন এটা আইডিয়া কেমন আছে ভাই আজকে বাজারের জন্য?
এটা এটা আড়াইশোর ভিতরে এনে দিয়ে দেবো, আড়াইশোর ভিতরে এনে দিয়ে দেবো।
আড়াইশো ভিতরে হলে দিয়ে দেওয়া যাবে। বাচ্চা গরু
জি, এটা যাচ্ছে, এটা দিতে যাবে।
দ্বিতীয় দাঁত। ওজন কতটুকু হতে পারে?
কত মেরে ওর হারারে যাবে সাড়ে আট
দেখছেন আমরা কিন্তু তারপরে তিন নম্বর যে গরু আছে ভাই, এটা কেমন দাম দিয়েছেন?
এটা পঁচাত্তর,
দুইশো পঁচাত্তর, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
জাতে মান কি ভাই?
এটা শাহিওয়ালের
শাহীওয়ালের ক্রস।
জি,
কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই এটা?
এটা ভাই পঁয়ষট্টি হলে ভাই।
একশো পঁয়ষট্টি হলে বেচা কিনা যাওয়া করা যাবে। এই দাঁতিছে ভাই?
জি, এর
আচ্ছা, ওজন কতটুকু হবে?
ওজন ছয় মণ হবে।
ছয় মণ। ভাই ফোন নাম্বার একটু বলে দেন তো।
Zero nine two nine আঠাশ তিয়াত্তর সত্তর।
Zero nine two nine আঠাইশ তিয়াত্তর সত্তর। ভাই আসছেন কোথা থেকে?
এটা আমরা গাঙ্গের থেকে এসেছি।
গাংনী থেকে আসছেন। ভাইয়ের নাম?
মানে
আমি কিন্তু মানিক ভাইয়ের সাথে কথা বললাম, উনি আজকে তিনটা গরু নিয়ে আসছেন, যেহেতু এখনো কিন্তু বেচা কিনা করতে পারেনি, কেমন দাম হলে বেচবেন, কেমন আইডিয়া সব আপনাদেরকে কিন্তু আমি জানিয়ে দিয়েছি। এবং যদি এমন খামারি পালনের উপযোগী গরু তার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে। অর্থাৎ উনি কিন্তু প্রতিটা হাটে আসেন, সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে রাখি। প্রতি হাটে অর্থাৎ বামন্দির হাটে অর্থাৎ বাজারের দক্ষিণ পাশে মেন রোডে যেখানে, সেখানে উনি কিন্তু নিয়মিতভাবে যে জায়গাতে দাঁড়িয়ে আছে এই জায়গাতে কিন্তু উনি নিয়মিতভাবে থাকেন। আর স্ক্রিনে বলে দেওয়া নাম্বারে অর্থাৎ যারা দেশ এবং দেশের বাইরে যে সকল ক্রেতাগণ আছেন তারা যদি এমন খামারি উপযোগী গরু নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনারা দেখছেন রোডের পাশেই সুন্দর সুন্দর গরু কিন্তু আছে, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। এমন সুন্দর গরু নিতে হলে এখানে কিন্তু মাশাআল্লাহ দুইটা গরু খুবই সুন্দর গরু আমরা দেখছেন, তার নাভি কম্বল এবং ঝুট একেবারে অতুলনীয়। যে গরু দুটো আপনাদেরকে আমি এখন দেখাবো তার আপনারা দেখছেন আহ ঝুট এবং নাভি কম্বল এবং চকচকে লাল, সেটা আপনাদেরকে আমি জানাবো কেমন দাম দিয়েছেন সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। অর্থাৎ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই। কয়টা গরু নিয়ে আসছেন আজকে ভাই?
বেশ, আজ নিয়েছিলাম দুইটা বেঁচেছে, দুইটা আছে।
এই দুটো ভাই, এই দুটো বাজার কেমন ভাই?
হ্যাঁ,
দুটো বেচছেন কেমন দামে?
মোটামুটি ভাই, তত ভালো না বাজার।
এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম কাছে দুশো তিরিশ ভাই,
দুইশো তিরিশ। আইডিয়া কেমন ভাই আজকের বাজারের জন্য?
দুইশো হলে ছেড়ে দেবে ভাই।
নাভি কম্বল খুবই সুন্দর মাশাআল্লাহ গরু দুটো আপনারা দেখছেন। ওজন কেমন হবে ভাই?
এর সাত মণ
সাত মণ। যে দাম দিয়েছেন দাম করার সুযোগ থাকবে ভাই? আর সুযোগ থাকবে, গাড়ি ভাড়া তাই না ভাই?
হালকা গাড়ি ভাড়াটা। জি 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 জি
তারপরে এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দুশো তিরিশ চাচ্ছে ভাই।
দুইশো কুড়ি।
জি
দেখছেন খামারি পালন করার উপযোগী একটা গরু, দুটা গরু টকটকে সিঁদুরের মতো টকটকে লাল। যদি এমন গরু নিতে হয় আমি তার নাম্বার এবং ফোন নাম্বার আপনাদেরকে বলে দেবো। আপনারা দেখছেন খুবই সুন্দর দুটা গরু। ভাই যে দাম দিয়েছেন দুই লক্ষ বিশ হাজার, এর ভিতরে সুযোগ থাকবে দাম করার?
জি জি সুযোগ আছে।
সুযোগ থাকবে। গরুটা দাঁতে কত হয়েছে ভাই?
দাঁতিনি ভাই, দুইটা গরু দাঁতিনি।
দুটা গরু দাঁতিনি। ওজন কেমন আছে এটা?
এটা ছয় সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ আছে। অর্থাৎ খামারি নির্ভয় এখন এক বছর পালন করা যাবে।
জি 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 Zero one double nine পঁচাত্তর ষোলো চারশো সাতাশি।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন। Zero one double nine পঁচাত্তর ষোলো চারশো সাতাশি। আসছেন কোথা থেকে?
দামোদরপুর।
দামোদর থেকে। ভাইয়ের নাম?
আইওয়াল।
আয়ুব আলী। ফ্রেন্ডস, আমি কিন্তু মোহাম্মদ আয়ুব আলী ভাইয়ের সাথে কথা বললাম। আজকে চারটা গরু আনছিলেন, দুটা কিন্তু বিক্রি করেছে। আর যে কোয়ালিটি সম্পূর্ণ গরু আপনাদেরকে আমি দেখাই দিলাম, যদি এই কোয়ালিটির গরু নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি। ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থাকেন ভাই।